হান্ড্রেড পার্সেন্ট এবং কি মনে করে সব এক্সপোর্ট গার্মেন্টস যা আছে সব গার্মেন্টস মাল ভাই, যা আছে সব গার্মেন্টস।
আচ্ছা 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 বুঝতে পারছি।
এবং কি ভাই দুই হাজার ছাব্বিশ সালের সর্বোচ্চ কম রেটে মাল দিব ভাই আমরা।
আচ্ছা অনেক সুন্দর ভাই, অস্থির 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 প্রিন্ট।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবো, অস্থির অস্থির প্রিন্ট থাকবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার বারো পিসের মাল বারোটা বিক্রি করতে পারবো, বারো পিসের মাল ভাই মাত্র চল্লিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য ভাই পাঁচ টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ টাকা করে। যেমন ভাই মাত্র ভাই এটা বিশ টাকা করে ভাই, মাত্র বারো টাকা ভাই, শুধু বিশ টাকা করে ভাই।
শুরু করবেন মাত্র বিশ টাকা, বিশ।
এত সুন্দর ডিজাইন, অরিজিনাল গার্মেন্টস কাপড় দেবে কেউ পারতো না, ঠিক আছে, মাত্র বিশ টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার হুডিটা দেখেন, এটা সব জায়গায় আপনার ষাট টাকা পঁয়ষট্টি করে বিক্রি হয় সব জায়গায় ভাই।
আচ্ছা
এখন বাজারে, এখনকার বাজারে সব জায়গায় পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি টাকা অনেক করে ভাই, ইয়ার কমে দিতাম না ভাই।
আটান্ন টাকা। আচ্ছা,
সলিডের ভিতরে সম্পূর্ণ, ঠিক আছে, সলিডের ভিতরে একদম মনে করেন শোরুম কন্ডিশন থাকবে ভাই, শোরুম কন্ডিশন।
শোরুম কোয়ালিটি আছে। আচ্ছা
কালার গুলো দেখেন ভাই, অস্থির অস্থির কালার থাকবে। দুই টাকা ডিসকাউন্ট মাত্র ভাই বত্রিশ টাকা করে ভাই, মাত্র মাল ভাই।
বত্রিশ টাকা। আচ্ছা, গিটার মাল
গিটার ভাই একবার ভাইরাল একটা মাল ভাই, দেখেন কোয়ালিটি গুলো কালার গুলো দেখেন অস্থির অস্থির কালার, কিন্তু মোটা কাপড় কিন্তু হইবে ভাই এটা সম্পূর্ণ ভাই। রেট ভাই পঁয়ত্রিশ টাকা করে ভাই, ঠিক আছে। এটা আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য ভাই বত্রিশ, তিন টাকা ডিসকাউন্ট।
বত্রিশ টাকা।
হ্যাঁ তিন টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এটা পঞ্চান্ন টাকার মাল দশ টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
আচ্ছা বুঝতে পারছি,
এটা অ্যাভেলেবেল সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করি, ঠিক আছে।
মানে
আপনার চ্যানেল থেকে যে অর্ডার করবো তাদের তাদের জন্য শুধুমাত্র ভাই ষাট টাকা করে ভাই।
ষাট টাকা
যা নিবেন একটা সব ভাই কমাই দিয়ে দিন ভাই, সব কমাই দিয়ে দিন আজকে।
একদম। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। হ্যাঁ, তো যারা আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি শীতের কাপড় নিয়ে ব্যবসা করতে চান, বলছেন গোলাম রাব্বানি গার্মেন্টস, ঠিক আছে। তো চলুন আমরা সরাসরি দোকানের মালিকের সাথে কথা বলি, ঠিক আছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, তাহলে আজকে আপনাদের হচ্ছে এই শীতের আপনাদের কাছে তো এক্সপোর্ট কোয়ালিটি পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট।
এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এবং কি মনে করে সব এক্সপোর্ট গার্মেন্টস যা আছে সব গার্মেন্টস মাল ভাই, যা আছে সব গার্মেন্টস।
আচ্ছা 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 বুঝতে পারছি।
এবং কি ভাই দুই হাজার ছাব্বিশ সালের সর্বোচ্চ কম রেটে মাল দিব ভাই আমরা,
আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো ভাই প্রথমে কি দেখাবেন, মানে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে যাবো ভাই মাত্র ভাই এটা বিশ টাকা করে ভাই, মাত্র বারো টাকা গেঞ্জি ভাই, শুধু বিশ টাকা করে ভাই, শুধু বিশ টাকা করে দেন ভাই, বিশ টাকা গেঞ্জি ভাই, পুরো ভাই বাংলাদেশের মধ্যে কেউ ভাই বিশ টাকা করে, ঠিক আছে, পাটটা গেঞ্জি, ঠিক আছে, এত সুন্দর ডিজাইন, অরিজিনাল গার্মেন্টস কাপড় দেবে কেউ পারতো না, ঠিক আছে, মাত্র বিশ টাকা করে ভাই, মাত্র বিশ টাকা করে ভাই, মাত্র বিশ টাকা করে ভাই।
মাত্র বিশ টাকা, বিশ টাকা ভাই। আচ্ছা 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 বিশ টাকা। আচ্ছা
সাইজ দাও ভাই দুইটা ভাই, দুইটা সাইজ দাও, মাত্র বিশ টাকা করে, ঠিক আছে।
দুটা। আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার এই যে সলিডের ভিতরে ভাই দেখেন মালটা দেখেন, সেরকম একটা মাল থাকবে ভাই সলিডের ভিতরে সম্পূর্ণ, ঠিক আছে, সলিডের ভিতরে একদম মনে করেন শোরুম কন্ডিশন থাকবে ভাই, শোরুম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা শোরুম কোয়ালিটি আছে। আচ্ছা
কালার গুলো দেখেন ভাই অস্থির অস্থির কালার থাকবে, যে কটা কালার থাকবে অস্থির অস্থির কালার থাকবে, কালার গুলো দেখেন সেরকম সেরকম কালার থাকবে ভাই। সাইজ থাকবে ভাই তিনটা, তিনটা সাইজ থাকবে ভাই, ঠিক আছে।
তিনটা
এটা আপনার বিক্রি করি ভাই পাই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা করে ভাই। আপনার চ্যানেল থেকে যা অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য পঁয়ত্রিশ টাকা করে ভাই, মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, মাত্র
আর ভাই দুই টাকা ডিসকাউন্ট, মাত্র ভাই বত্রিশ টাকা করে ভাই, মাত্র বত্রিশ টাকা দাম।
বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা।
হ্যাঁ তারপর আছে আপনার, তারপর ভাই গিটার মাল ভাই, গিটার মাল ভাই, গিটার ভাই একবার ভাইরাল একটা মাল ভাই, দেখেন কোয়ালিটি গুলো কালার গুলো দেখেন অস্থির অস্থির কালার, কিন্তু মোটা কাপড় কিন্তু হইব ভাই, এটা সম্পূর্ণ মোটা, ঠিক আছে।
শাকিল ভাই তারপরে কি দেখাবেন? আচ্ছা গিটার মাল। আচ্ছা মোটা কাপড় হবে একশো আশি জিএস।
একশো আশি জিএমএস হইব, একশো আশি জিএমএস অরিজিনাল মোটা কাপড়। দেখেন পিন গুলো দেখেন অস্থির অস্থির পিন থাকবে, অনেক সুন্দর সুন্দর পিন থাকবে ভাই, ঠিক আছে, কালার থাকবো ভাই বারো পিসের বান্ডেল, বারোটা কালার থাকবো ভাই, বারো পিসের বান্ডেল বারোটা কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
এটাও ভাই রেট ভাই পঁয়ত্রিশ টাকা করে ভাই, পঁয়ত্রিশটা।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
আপনার বিরুদ্ধে যে অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য মাত্র ভাই বত্রিশ টাকা করে ভাই।
আরো তিন টাকা ডিসকাউন্ট,
আরো তিন টাকা ডিসকাউন্ট, আর একটা ডিসকাউন্ট মাত্র ভাই একত্রিশ টাকা করে ভাই, মাত্র একত্রিশ টাকা করে ভাই।
একত্রিশ টাকা মাত্র।
তারপর আছে আপনার এই যে লিপ কাপড়ের ভিতরে গার্মেন্টস গেঞ্জি অরিজিনাল, ঠিক আছে, লিপ কাপড়ের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা
এটা সাইজ থাকবে তিনটা করে, প্রত্যেকটা মালের ভাই তিনটা করে সাইজ থাকবো, প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল গার্মেন্টস লিপ কাপড়ের ভিতরে থাকবো, এবং কি আপনার গলা যেটা গলাটা স্টিচ থাকবো, ফুল স্টিচ থাকবো, বাচ্চাদের পরতে কোনো অসুবিধা হইতো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তো ভাই পঁয়ত্রিশ টাকা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য ভাই বত্রিশ টাকা, তিন টাকা ডিসকাউন্ট, হ্যাঁ তিন টাকা ডিসকাউন্ট বত্রিশ টাকা করে ভাই।
বত্রিশ টাকা,
তারপর থাকবো আপনার এই যে একটা মাল থাকবো একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একবার ফ্রেশ, ঠিক আছে, শোরুম কন্ডিশন মাল, যেটা একবার সময় যেটা বিক্রি হয় একবার ফ্রেশ কন্ডিশন। কালারগুলো দেখেন অস্থির অস্থির কালার থাকবে, প্রত্যেকটা কালার থাকবে, আর প্রত্যেকটা আপনার ম্যাচিং সুতা দিয়ে থাকবো, ম্যাচিং সুতা দিয়ে, হ্যাঁ প্রত্যেকটা আপনার ম্যাচিং সুতা দিয়ে থাকবো, অস্থির অস্থির কালার থাকবে।
ম্যাচিং সুতা সব না?
কালারগুলো দেখেন অস্থির অস্থির কালার, ঠিক আছে। বারো পিসের বান্ডেল থাকবে, সাত আটটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, সাত থেকে আট টাকা কালার,
এটা ভাই রেট হলো পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে। আপনার চ্যানেল থেকে ডিসকাউন্ট যারা অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য পঁয়তাল্লিশ টাকা। সাইজ কিন্তু ভাই বড় সাইজ, এটা এটা কিন্তু সাইজ বড় সাইজ, এটা আপনার মনে করেন সাত বছর থেকে, ঠিক আছে, বারো তেরো বছর সাইজ পর্যন্ত, সাত থেকে বারো তেরো বছর, এই জন্য এই জন্য ভাই রেটটা বেড়ে গেছে, ঠিক আছে।
বড় সাইজ, সাত থেকে বারো তেরো বছর। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পঞ্চান্ন টাকার মাল দশ টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে ভাই, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা মাত্র।
তারপর আরেকটা মাল আছে যে এডিডাসের কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ভাই বারো পিসের মাল বারোটা কালার হবে ভাই, সেরকম মাল ভাই। এটা কিন্তু মোটা কাপড়ের ভাই, একশো আশি জিএমএস, একশো আশি জিএমএস একবারে মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একশো আশি জিএস,
এগুলা কালারগুলো দেখেন, ঠিক আছে, ম্যাচিং সুতা দিয়ে থাকবো, একদম অস্থির অস্থির কালার থাকবো। বারো পিসের মাল বারোটা কালার থাকবো ভাই। এটারও সাইজ থাকবো ভাই তিনটা ভাই, তিনটা সাইজ থাকবো ভাই, ঠিক আছে।
তিনটা
এটা ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা করে ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা, তিনটা সাইজে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
এটা কিন্তু ছোট সাইজ, আর দুই সাইজ বড় আছে ভাই, মানে মানে এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আর দুই সাইজ বড় আছে, পঁয়ত্রিশ টাকা পিস।
তারপর আরেকটা, হ্যাঁ অবশ্যই গোলাম রাব্বানি গার্মেন্টস গার্মেন্টস আসতে হইব।
ক্ষেত্রে অবশ্যই গোলাম রব্বানী অ্যান্ড গার্মেন্টস আসতে হবে।
তারপর আপনার একটা আছে এটা পাট্টা গেঞ্জি, যেটা এখন বর্তমান চলতেছে, ঠিক আছে, গার্মেন্টস মাল অরিজিনাল পাট্টা গেঞ্জি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একবারে ভাই ডিসকাউন্ট দিতেছি ভাই, এটার দাম মাত্র ভাই জানেন কত? আপনার ভিডিও থেকে যে অর্ডার করবে মাত্র তাদের জন্য শুধু বাইশ টাকা করে ভাই, মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা।
দেখেন অসংখ্য মাল আছে ভাই, অসংখ্য অসংখ্য স্টেক আছে, ঠিক আছে, মাত্র বাইশ টাকা করে, উপরে নিচে সব মাল অভাব নেই ভাই, মাত্র বাইশ টাকা করে, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা, বাইশ টাকা পিস, বুঝতে পারছি।
তারপর আছে আপনার প্রিন্টের একটা মাল আছে, সেরকম ডিজাইন মাল একটা ভাই, সেরকম এখন চলতেছে প্রিন্টের, ঠিক আছে।
এই যে প্রিন্টের মাল, প্রিন্টেড।
ছেলে মেয়ে দুজনই পড়তে পারবো, ছেলে এবং কি মেয়ে দুজনই পড়তে পারবো প্রিন্টের।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন অসংখ্য মাল আছে, প্রিন্টের কালার গুলো দেখেন অস্থির অস্থির কালার হবে, এটা অস্থির অস্থির কালার হবে প্রিন্টের, প্রিন্টের ভিতরে এগুলো ভাই সম্পূর্ণ প্রিন্টের ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ভাইরাল একটা মাল, হ্যাঁ ট্রেনিং আছে, অনেক ট্রেনিং আছে বাচ্চাদের যেহেতু, অনেক সুন্দর একটা মাল এটা আপনার চলতেছে।
মানে ট্রেন্ডিং আছে এখন না?
এগুলো পিনগুলো দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর পিন থাকবে, এটা উল্টা ধরছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পিনগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর পিন থাকবে, এই যে দেখেন পিনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর পিন থাকবো, অস্থির অস্থির পিন থাকবো ভাই, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর ভাই, অস্থির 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 প্রিন্ট। আচ্ছা
আপনার বারো পিসের মাল বারোটা বিক্রি করতে পারবো, বারো পিসের মাল বারোটা বিক্রি করতে পারবো, হ্যাঁ বারোটায় চয়েস যাবো, বারোটা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, বারোটাই হয়ে যাবে কালার,
দেখেন ভাই পিনগুলা সেরকম সেরকম পিন হবে ভাই, অস্থির অস্থির পিন হবে ভাই।
অস্থির অস্থির প্রিন্ট ভাই,
এটার দাম ভাই মাত্র চল্লিশ টাকা করে, ঠিক আছে। আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য ভাই পাঁচ টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে যান।
পঁয়ত্রিশ টাকা মাত্র,
আপনার চ্যানেল থেকে অর্ডার করলে মাত্র পঁয়ত্রিশ টাকা করে হবে।
পঁয়ত্রিশ টাকা পিস, বুঝতে পারছি।
শাকিল ভাই, তারপর কি আইটেম আছে ভাই?
তারপর আবার লিপ কাপড়ের ভিতরে গার্মেন্টস গেঞ্জি আছে, অরিজিনাল গার্মেন্টস লিপ কাপড়ের ভিতরে বড়দের ভাই, বড়দের ভাই সাইজ থাকবো ভাই দুইটা, ঠিক আছে, দুইটা সাইজ থাকবো ভাই দশ বছর থেকে বিশ বছরের ভিতরে, মানে দশ বছর থেকে বিশ বছরের ভিতরে দুইটা সাইজ থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়দের দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল গার্মেন্টস লিপ কাপড় থাকবো, একবার শোরুম কন্ডিশন ভাই, এটা শোরুমও বিক্রি করতে পারবো, ভ্যানও বিক্রি করতে পারবো, আড়াই বিক্রি করতে পারবো, গাড়িও বিক্রি করতে পারবো, সব জায়গার মধ্যে চলে ভাই গেঞ্জিটা, সব জায়গায় চলে ভাই, ঠিক আছে।
সরু। আচ্ছা আচ্ছা, সব জায়গায়। আচ্ছা
কোয়ালিটি গুলো অনেক মানসম্মত কোয়ালিটি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো ম্যাচিং সুতা থাকবে।
ম্যাচিং সুতা দিয়ে থাকবো প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ম্যাচিং সুতা দিয়ে থাকবো। আর সিম্পলের ভিতরে থাকবো, যেহেতু ভাই হাইনিকের ভিতরে শীতের ভিতরে এত গর্জিয়াস মাল চলে না, একবার এর জন্য সিম্পলের ভিতরে থাকবো, ছোট্ট একটা পিন থাকবো, আর একবার সিম্পলের ভিতরে থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, শুধু লোগোটা থাকবে রিবুকের।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার থাকবো, লোগোটা থাকবো না, সুন্দর সুন্দর কালার থাকবো। যেহেতু এটা বড় মাল ভাই, এটা আজকে অফার দিতেছি ভাই, এটা এভেলেবেল, ঠিক আছে, এভেলেবেল মনে করেন সত্তর টাকা পঁয়ষট্টি টাকা আমরা বিক্রি করি এভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার বিরুদ্ধে থেকে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য মাত্র পঞ্চান্ন টাকা করে ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা কি দিব ভাই, একটা শিলির মজুরির দাম কয় টাকা কোন ভাই?
আচ্ছা বুঝতে, মানে সুতার দাম ভাই।
এটা সুতার দামও না ভাই, একটা পঞ্চান্ন টাকা কি এর দাম, একটা বড় গেঞ্জি, ঠিক আছে, যেটা আমাদের গায়ের গেঞ্জি মাত্র পঞ্চান্ন টাকা, এর হাইনিকের ভিতরে ভাই, সম্পূর্ণ হাইনিক এবং কি গার্মেন্টস কাপড়ের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার দেখেন এগুলো আছে আপনার টপসের ভিতরে আছে, বিভিন্ন কালার হবে, ছয়টা কালার হবে টপসের ভিতরে, হয় মেয়ে বাচ্চাদেরও, ঠিক আছে।
টপস। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাদের টপস।
যেহেতু মনে করেন ভিডিওতে এত মাল দেখানো যায় না, এত মাল দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি অল্পতে মানে অল্প মাল দেখাই,
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝছি। মানে এখন যদি সারাদিন দেখাই যত আইটেম শেষ করা যাবে না, এই জন্য আমরা ট্রেন্ডিং এ যেগুলো আছে আমরা কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি।
তারপর আইটেম শেষ করা যাবে না। যেগুলো একদম রানিং মাল, যেগুলো একবার চলতেছে এগুলো আমরা দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা আসলে মানে যত আইটেম আছে সবগুলো দেখে নিতে পারবেন আর কি।
এই যে একটা মাল আছে, হ্যাঁ আপনারা আসলে দেখতে দেখে নিতে পারবেন, এবং কি ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
বুঝতে
এটা আপনারা আপনারা কল দিবেন ভিডিও কলের মাধ্যমে, এবং কি মাল যেটা দেখবেন এইটাই যাইবো, ঠিক আছে, কোনো অন্য কোনো মাল যাইবো না, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি। সি আচ্ছা আচ্ছা, বড় সাইজ।
আরেকটা আছে যে দেখেন, এটা টপটা, এটা কিন্তু বড় সাইজ টপ ভাই, এক্সেল এর ভিতরে হইলো কিন্তু ডাবল এক্সেল এর ভিতরে হইলো, সাইজটা কিন্তু বড়।
আচ্ছা আচ্ছা, সাইজটা বড়।
অনেক অনেক মানে অনেক অনেক মানে ব্যবসায়িক আছে, ঠিক আছে, সাইজ ছোট করে ভাই, সাইজ ছোট করে রেট একটু কমাই দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সাইজ বড় করে, ঠিক আছে, রেট ঠিক আছে একবার কম রেটে দিতেছি ভাই। এটা এভেলেবেল সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করি, ঠিক আছে।
মানে
আপনার যারা দিকে অর্ডার করবো তাদের তাদের জন্য শুধুমাত্র ভাই ষাট টাকা করে ভাই, ষাট টাকার কোয়ালিটি আছে, অনেকগুলো কোয়ালিটি আছে টপসের কোয়ালিটি গুলো দেখেন, অনেকগুলো কোয়ালিটি আছে, এগুলো কিন্তু সব স্যাম্পল, ঠিক আছে, টপসের কিন্তু সব স্যাম্পল ওগুলা, ঠিক আছে।
ষাট টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি হবে। আচ্ছা আচ্ছা, স্যাম্পল, স্যাম্পল এগুলা।
এই যে আরেকটা কোয়ালিটি সেলের ভিতরে এই কোয়ালিটি আছে, ঠিক আছে, এগুলো আপনার ষাট টাকা থেকে শুরু হইব টপসের কোয়ালিটি, হ্যাঁ ষাট টাকা থেকে শুরু হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, বুঝছি। হিউজ।
তারপরে হইব হ্যাঁ হিউজ পরিমাণ। তারপরে আছে একটা লেডিস মাল, এই যে দেখেন লেডিস মালটা অনেক সুন্দর একটা ট্রেন্ডিং আছে বর্তমানে, ঠিক আছে, মহিলাদের যেটা শীতের জন্য হয়, মহিলাদের জন্য শীতের জন্য সম্পূর্ণ, ঠিক আছে, শীতের জন্য সাইজ থাকবে দুইটা ভাই, ঠিক আছে, সম্পূর্ণ দুইটা সাইজ থাকবে, অনেক সুন্দর অরিজিনাল গার্মেন্টস কাপড়, লিপ কাপড় থাকবে, ঠিক আছে, গার্মেন্টস লিপ কাপড় থাকবে, মহিলার যে বাটম দেওয়া আছে, ঠিক আছে, সিলি ফিনিশিং গুলো দেখেন, অস্থির অস্থির সিলি ফিনিশিং গুলো, ঠিক আছে, অরিজিনাল গার্মেন্টস, ঠিক আছে, লোগো লোগো এবং কি সিল দেওয়া থাকবো, ঠিক আছে, লোগো এবং কি সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি মহিলাদের। আচ্ছা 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 আচ্ছা, দুইটা। আচ্ছা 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 আচ্ছা,
এটা ভাই বিক্রি করি ভাই সত্তর টাকা পঁয়ষট্টি টাকা, মানে সর্বনিম্ন ভাই সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করি। আপনার চ্যানেল থেকে অর্ডার দিলেও জান, এই তো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা দিলাম ভাই, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা ভাই, মহিলাদের ভাই বড় গেঞ্জি ভাই, কোন এই দামে ভাই আজকে ভাই দামা কমা যা নিবেন একটা সব ভাই কমাই দিয়ে দিন ভাই, সব কমাই দিয়ে দিন আজকে, একটা যা আছে ভাই সব কমাই দিয়ে দিন ভাই, ঠিক আছে।
মাত্র পঞ্চান্ন টাকা। আজকে ধামাকা অফার ভাই, একদম একদম ডিসকাউন্ট। আচ্ছা বুঝতে পারছি,
অর্ধেক লাভ ভাই, এটা যদি একশো টাকা বিক্রি করেন তারপরেও ভাই মনে করেন ষাট টাকা লাভ হইব, একশো টাকা বিক্রি করলে এভেলেবেল কান্না ভাই অন্ধ ভাই একশো টাকায় নাই এগুলো, ঠিক আছে।
ষাট টাকা লাভ হবে। বুঝতে পারছি, বুঝতে, দুইটা সাইজ থাকবে।
মহিলা দিয়ে তো বড় গেঞ্জি, এটা আপনার মনে করেন দুইটা সাইজ থাকবো, ঠিক আছে, পনেরো বছরের মহিলাদের দিকে একটা ফ্রি সাইজ পর্যন্ত দেওয়া যায়, ঠিক আছে, দুইটা সাইজে মাত্র পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ পঞ্চান্ন টাকা। আচ্ছা বুঝতে পারছি।
তারপর আপনার এই যেটা আছে আপনার ইয়ের ভিতর টপসের ভিতরে মানে পায়জামার যেটা, যে টপসের পায়জামা ম্যাচিং করে ঠিক আছে, টপসের সাথে ম্যাচিং করে আপনার টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টপসের পায়জামা আচ্ছা, ম্যাচ করে হবে সবগুলো, কালারের সাথে ম্যাচ করে নেওয়া যাবে।
এই পায়জামাগুলো দেখেন, ঠিক আছে, আপনার নিচে জুমকি দেওয়া থাকবো, ঠিক আছে, নিচে জুমকি কালারগুলো থাকবো, সুন্দর সুন্দর কালার থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভাই বিক্রি করি ভাই পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার বিরুদ্ধে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে, মাত্র বিয়াল্লিশ টাকা, যারা দুই টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ টাকা করে ভাই, মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা মাত্র।
তবে স্টেপ গেঞ্জি আছে এখানে, এই স্টেপ গেঞ্জি আছে, এগুলো মনে করেন ওভেলেবল, ঠিক আছে, পঁচিশ টাকা ত্রিশ টাকা করে বিক্রি করে, ঠিক আছে, এভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার বিরুদ্ধে যারা অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য ভাই মাত্র বাইশ টাকা করে ভাই, মাত্র বাইশ টাকা করে।
বাইশ টাকা মাত্র,
যাদের জন্য আপনার বিরুদ্ধে যারা অর্ডার করবো তাদের জন্য বাইশ টাকা করে। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, ঠিক আছে, মানসম্মত কোয়ালিটি থাকবো ভাই, মানসম্মত কোয়ালিটি, অনেকগুলো কালার থাকবো ভাই, ঠিক আছে, সাত আটটা কালার থাকবে।
মাত্র বাইশ টাকা। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি গোলাম রাব্বানি অ্যান্ড গার্মেন্টস, ঠিক আছে, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, আপনার নিচতলা গোল সিঁড়ি সংলগ্ন। দেখতে পাচ্ছেন এই যে এই গোল সিঁড়ির কাছে আসবেন, গোল সিঁড়ি আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি বাচ্চাদের শীতের আইটেম নিয়ে যারা আপনার বিজনেস করেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই একবার হলো গোলাম রাব্বানি অ্যান্ড গার্মেন্টস শপটি ভিজিট করে যাবেন, ঠিক আছে। তো স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে আপনাদের চয়েস হলে আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। শাকিল ভাই, তারপরে পায়জামার আইটেম আছে দেখছি।
হ্যাঁ ভাই, তারপরে ভাই ইউজ ভাই দেখেন ভাই, জোড়া ছাড়া পায়জামা ভাই, জোড়া ছাড়া ভাই, একবারে জোড়া ছাড়া পায়জামা ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া ছাড়া
অনেক বিরুদ্ধে দেখবেন ভাই পায়জামা রেট করে ভাই বারো টাকা করে, দশ টাকা করে, পাঁচ টাকা করে ভাই, এটা ভাই হুদা ভাই, এটা মনে করেন আপনাকে মনোজন করে ভাই, ই আবার অর্ডার দিলে মাল শেষ ভাই, হেটটা বকর সকর ব্যবসা চলতো না আঙ্গলার ভাই।
বারো টাকা, দশ টাকা। আচ্ছা আচ্ছা, মাল শেষ।
এটা জোড়া ছাড়া পায়জামা ভাই, ঠিক আছে, একবারে সলিড ভাই, দশটা পাঁচ টাকা কোনো মাল হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা মালের সর্বনিম্ন মজুরি, ঠিক আছে, মজুরি দিয়ে তেরোটা চোদ্দ টাকা ভাই পড়ে যায় ভাই, দশটা কিভাবে কিভাবে বিক্রি করবো ভাই?
বুঝছি বুঝছি। মানুষ বলে পাঁচ টাকা, আসলে ওইটা আপনার হচ্ছে পাঁচ টাকা নাই, তখন বলে যে ভাই মাল শেষ।
হ্যাঁ পাঁচ টাকা আসলে ভাই পাঁচ টাকা ভাই, এগুলো ভাই এগুলো ভিউ কামানোর জন্য ভাই এগুলো বলে। হ্যাঁ ভাই মিথ্যা কথা বলে ভাই, আমরা মিথ্যা কোনো আশ্রয় দিতে চাই না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র ভাই পনেরো টাকা করে, ঠিক আছে।
পনেরো টাকা,
আপনি চ্যানেল থেকে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য এক টাকা মাত্র চোদ্দ টাকা করে ভাই, ঠিক আছে।
চোদ্দ টাকা মাত্র।
এগুলা কিন্তু এগুলো এটার ভিতরে কিন্তু আরেকটা মাল আছে যেটা জোড়া থাকে অনেকগুলা, ঠিক আছে, অনেকগুলো জোড়া থাকে, এগুলো কিন্তু জোড়া মারা নাই, একবার জোড়া মারা ছাড়া একবার ফুল সলিড থান কাটা কাপড়ের ভাই, একবার থান কাটা কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো জোড়া থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার থাকবো আপনার এটার ভিতরে এই যে আরেকটা থাকবো লিপ কাপড়ের ভিতরে, সম্পূর্ণ সম্পূর্ণ লিপ কাপড়ের ভিতরে।
লিট কাপড়ের ভিতরে
দেখেন কালারগুলো দেখেন, অস্থির অস্থির কালার থাকবো ভাই। এটাও ভাই জোড়া ছাড়া ভাই, ঠিক আছে।
জোড়া ছাড়া।
বারো পিস মাল বিক্রি নিবেন, বারোটা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বারো পিস মালে তো বারোটা বিক্রি করতে পারবেন, কোনো জোড়া হইতো না ভাই, ঠিক আছে। একবার স্টিচ কাপড় হবে, স্টিচ সম্পূর্ণ স্টিচ কাপড় হবে, জোড়া ছাড়া, ভিতরে আবার নিচে আবার কপ দেওয়া থাকবে, ঠিক আছে, নিচের কপ দেওয়া থাকবো ভাই।
জোড়া তো। আচ্ছা আচ্ছা, কপ দেওয়া থাকবে না,
এটার দামও ভাই চোদ্দ টাকা করে দিলাম ভাই। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে, দশ দিনের জন্য ধামাকা অফার, দশ দিনের জন্য যা নিবেন, ঠিক আছে, সব মালে, ঠিক আছে, পাঁচ টাকা দশ টাকা কমাই দিলাম যাই ভাই, পাঁচ টাকা দশ টাকা কম, মাত্র এটার দাম মাত্র ভাই ভাই পনেরো টাকা করে, পনেরো টাকা, ঠিক আছে, এক টাকা ডিসকাউন্ট চোদ্দ টাকা করে।
মাত্র চোদ্দ টাকা, দশ দিনের জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আইটেমে পাঁচ টাকা ডিসকাউন্ট আজকে।
সব আইটেমে পাঁচ টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট, যে কোনো আইটেম নেবেন সব আইটেম আজকের জন্য খালি শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য পাঁচ টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট, পাঁচ টাকা ডিসকাউন্ট ভাই, সব আইটেমে পাঁচ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, পাঁচ টাকা ডিসকাউন্ট, বুঝতে পারছি।
মেয়েদের টাইস অরিজিনাল গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টস কাপড় থাকবো, মেয়েদের টাইস থাকবো ভাই।
মেয়েদের টাইস। আচ্ছা আচ্ছা
এই কাপড়গুলো দেখতে হবে ভাই, খালি ভাই মাল নিলে চলতো না, কাপড় দেখতে হইব ভাই, ঠিক আছে?
জি, ফেব্রিক্স দেখার লাগবে, কোয়ালিটি দেখতে হবে ফেব্রিক্সের।
ফেব্রিক দেখতে হইব, ফেব্রিক দেখতে হইব, কোয়ালিটি দেখতে হইব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
বারো পিস মাল দিলাম, বারো পিসের মালে ভাই দুইটা যদি সিরা ঢুকাই দেয় ভাই, তাহলে ভাই পাঁচ টাকা কমে বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা
কথা বুঝেন না কোনটা করলাম, বারো পিস মালের তো বারোটা বেচতে বিক্রি করতে পারবো, কোনো ছিঁড়ে ভাড়া যাইবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ছিঁড়ে ভাড়া যায় আবার রিটার্ন ব্যাক করতে পারবেন, কোনো সমস্যা নেই, রিটার্ন ব্যাক করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা বুঝছি, এগুলো এক্সচেঞ্জ সুবিধা আছে।
এটার দাম, হ্যাঁ এটা সুবিধা আছে। যদি আপনার মাল আমার মাল যাওয়ার পরে পছন্দ হলো না, ছিঁড়ে পড়লো, এটা আবার রিটার্ন চার্জ রিটার্ন ব্যাক করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 বুঝছি, মানে চেঞ্জ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনি অন্য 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 দোকানে ভাই পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করে, ঠিক আছে? আপনি বিরুদ্ধে যারা অর্ডার করবো, ঠিক আছে, এটা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে ভাই, পঁয়ত্রিশ টাকা ভাই, মেয়েদের টাইস ভাই কেমনে দিব ভাই কোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
শুধুমাত্র অফার দিতেছে ভাই, দশ দিনের জন্য অফারটা এটা, ঠিক আছে?
দশ দিনের জন্য অফার।
দশ দিনের জন্য অফারটা, দশ দিনের ভিতরে ভাই কিন্তু অর্ডারটা দিতে হইব। দশ দিনের ভিতরে গেলে পরে গেলে ভাই যদি বলেন যে ভাই এটা তো পঁয়ত্রিশ টাকা ছিল, এখন ভাই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে, তখন গুলো দিব না।
তাহলে অবশ্যই আজকে থেকে, আজকে আপনার বারো তারিখ, আজকে থেকে আপনার দশ দিনের ভিতরে যারা অর্ডার করবেন।
আজকে থেকে দশ দিনের ভিতরে, ঠিক আছে? দশ দিন পরে অনেক লোকে অফার দিয়ে যে ভাই এটা রেট এত বেশি কে, আপনার তো বিরুদ্ধে এক রকমের, আবার ভাই এখন এখন ফোন দিলে এক রকমের ভাই, এটা যখন অফার দিই তখন তো নেন না ভাই, অফারের শেষে কল দেন, কল দিয়ে তখন ভাই রেট একটু বাড়বোই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো অবশ্যই আপনি
এটা দাম মাত্র পঁয়ত্রিশ টাকা করে। তো অবশ্যই অবশ্যই কিন্তু গোলাম রাব্বানি গার্মেন্টস আসুন।
শাকিল ভাই, তারপরে দেখতে পাচ্ছি কি আইটেম আছে এই যে।
হ্যাঁ ভাই, তারপরে আবার ট্রাউজার প্যান্ট ভাই, ট্রাউজার প্যান্ট একবার ভাইরাল একটা প্যান্ট ভাই, ভাইরাল প্যান্ট ভাই, ট্রাউজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে নিচে পাইপিং দেওয়া থাকবে, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
কালার থাকবে ভাই, ঠিক আছে? বারো পিস মাল থাকবো, ঠিক আছে? সাত আটটা কালার থাকবে, বারোটা বিক্রি করতে পারবেন ভাই, কোনো জোড়া নাই ভাই, থান কাটা কাপড় ভাই, একবারে থান কাটা কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একবার জোড়া যারা ছাড়া, একবার ছাড়া, ঠিক আছে? এগুলো আপনার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা, ঠিক আছে? ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা কিন্তু ভাই সাইজ কিন্তু তিনটা, এটা কিন্তু বড় সাইজ, ঠিক আছে?
তিনটা।
এটা আপনার পনেরো ষোলো বছর বাচ্চা পড়তে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে তিন মানে বড়টা, আর ছোটটা মনে করেন দশ বারো বছর বাচ্চা পড়তে পারবো, তার ছোটটা ছয় সাত বছরের বাচ্চা পড়তে পারবো, মানে তিন সাইজে আবার এসে, ঠিক আছে? পঁয়তাল্লিশটা বিক্রি করি। আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য চল্লিশ টাকা, পাঁচ টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র দশ দিনের জন্য কিন্তু ভাই।
পাঁচ টাকা ডিসকাউন্ট।
পাইকারিতে কিন্তু ভাই পাঁচ টাকা এক পার পার পিসে ডিসকাউন্ট, অনেক কিছু ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনেক কিছু, অনেক কিছু হিউজ।
অনেক কিছু।
হ্যাঁ, তারপরে হিউজ পরিমাণ ভাই যে মোটা কাপড়ের ভাই পায়জামা ভাই, মোটা কাপড়ের প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের এই যে একশো আশি জিএমএস দেখেন, এই যে উলের, হ্যাঁ হ্যাঁ দেখেন একবার মোটা কাপড়ের পায়জামাটা হিউজ পরিমাণ থাকবো পায়জামা, এগুলো আপনার কালার থাকবো সুন্দর, ঠিক আছে?
মোটা কাপড়ের একশো আশি জিএসএম। আচ্ছা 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 আচ্ছা
মানে এগুলো বড় সাইজ, পায়জামাগুলো বড় সাইজ, ঠিক আছে? এটা এভেলেবেল বিশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেল থেকে যারা মাত্র অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য সতেরো টাকা করে ভাই, তাদের জন্য সতেরো টাকা, আর এক টাকা ডিসকাউন্ট তাদের জন্য ষোলো টাকা, শুধুমাত্র দশ দিনের জন্য কিন্তু ভাই, দশ দিনের জন্য মাত্র ষোলো টাকা করে ভাই।
সতেরো টাকা মাত্র দশ দিনের জন্য।
এটা কিন্তু মোটা কাপড়ের ভাই, প্রথম দেখাইছিলাম পাতলা কাপড়ের পায়জামা, এখন দেখাইলাম মোটা কাপড়ের পায়জামা ভাই, ঠিক আছে?
আচ্ছা মোটা কাপড়ের
এটা মোটার ভিতরে মাত্র ভাই শুয়ে ষোলো টাকা করে। তারপর আরেকটা পায়জামা আছে, এদিকে দেখেন কম্বল পায়জামা, ভাইরাল একটা প্যান্ট ভাই, একবারে ভাইরাল, ঠিক আছে?
ষোলো টাকা। কম্বল পায়জামা। আচ্ছা আচ্ছা
কম্বল পায়জামা, এটা আপনারা মনে করেন মানে একবার তিনটা সাইজ বাড়ি শীতের জন্য পড়তে পারবো আমরা। বাড়িতে ছোট সাইজটা ধরছি, এটা আরো দুই সাইজ বড় আছে ভাই, আর দুই সাইজ বড় দেওয়া যাবো।
দুই সাইজ বড় আছে।
এটা ভাই এভেলেবেল বিশ টাকা বাইশ টাকা করে বিক্রি করি ভাই, ঠিক আছে? এভেলেবেল। অনেক লোকে বলবো ভাই এত টাকা বিক্রি করেন তাহলে ভিডিওতে এত কম বলেন কি? আরে ভাই ভিডিওতে কেন কম বলি, যেহেতু আপনার বিরুদ্ধে অফার দিই আমরা, কিছু কিছু মালের অফার দিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো মাল আপনার পর্যাপ্ত পরিমাণ থাকে, এই জন্য পর্যাপ্ত থাকার কারণে মালগুলো ভাইরাল হয়ে যায়, তখন আমরা এই মালগুলো অফার দিয়ে দিই, যাতে যাতে গ্রাহককে নেওয়ার পরে যাতে এই মাল এই মাল দিয়ে কিছু লাভ করতে পারে, প্রফিট করতে পারে, ঠিক আছে, তাদের জন্য এগুলো কমে দিয়ে দিই আমরা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা দাম মাত্র ভাই জানেন কত করে? বাইশ টাকা বিক্রি করি মাত্র আঠারো টাকা করে ভাই, আঠারো টাকা ভাই।
কত ভাই? আঠারো টাকা ভাই।
এই হচ্ছে কমে কম্বল মাল সারা বাংলাদেশ কেন, পুরো বাংলাদেশে গ্যারান্টি দিলাম, এর কমে কেউ পারতো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কম্বল মাল একবার ফ্রেশ কাপড় ভাই, থান কাটা কাপড়, কোনো জোড়াজারি নেই। আবার জোড়া যেটা থাকবো ওইটা আবার কমে দিতে পারবো, যেটা জোড়া থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
জোড়া ছাড়া ভাই কেউ কমে দিতে পারতো না। তারপর আপনার দেখেন ব্লাজার কাপড়ের মাল দেখেন, ব্লাজার কাপড় সম্পূর্ণ ব্লাজার কাপড়ের ভিতরে থাকবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কোনো বকর চকর চলবো না, ব্লাজার কাপড় সলিড মাল থাকবো, একবার সলিড, জোড়া ছাড়া ভাই।
আচ্ছা আচ্ছা
আমার কিন্তু প্রত্যেকটা মাল আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমার প্রত্যেকটা মাল একটা মাল জোড়া থাকতো না ভাই।
আচ্ছা
অনেক দোকানে ভাই জোড়া জোড়া দিয়া দশটা বারোটা মাল কয়, আমি আবারও বলতেছি দশটা বারোটা মাল তো মাল কয়, অনেক ধরনের মানে মাল কোয়ালিটি ভালো থাকে না ভাই। বারো পিস মাল নিলে ভাই তিনটা ব্যস্ত পারবেন, ঠিক আছে, আর বাদ বাড়ি হালাইছে দিতে হইব, এগুলো বুঝতে হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বুঝতে হবে আসলে। আপনারা কো মানে শুধু কম দেখলে হবে না, মালের কোয়ালিটি বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে।
খালি কম দেখতে হবে না, মালের কোয়ালিটি বুঝতে হইব, মালের কোয়ালিটি বুঝলে অর্ডার দিতে হইব যে আমি কমে কমে কোন জিনিসটা দেয় ভাই, যেগুলো চলে না সেগুলো কমে দেয় ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে একটা মাল আছে ব্লাজার কাপড় সম্পূর্ণ নিচে কপ দেওয়া থাকবো, কিন্তু বড় পায়জামা পাঁচ বছর মানে জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা
এটার দাম ভাই মাত্র পনেরো টাকা করে দিলাম, জান বিশ টাকা বিক্রি করি মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো।
শুধুমাত্র আপনার চ্যানেল থেকে অর্ডার যারা অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য মাত্র পনেরো টাকা করে। তারপর আপনার হুডি আছে দেখেন, এদিকে আসেন, হুডির কোয়ালিটিগুলো দেখেন, অসংখ্য পরিমাণ হুডি আছে ভাই আমাদের, কিন্তু এখানেই শেষ না, গোডাউনে কিন্তু আরো স্টক আছে, গোডাউনে কিন্তু আরো স্টক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্যাক্টরিতে এখনো মাল আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুডির কালারগুলো দেখেন, অস্থির অস্থির কালার থাকবে।
এখানে তো স্যাম্পলগুলো আছে, এখনো গোডাউনে হিউজ পরিমাণ আপনার হচ্ছে মাল আছে।
হ্যাঁ, যেহেতু আমার দোকান ছোট, যেহেতু আমার দোকান ছোট এই জন্য আমি স্যাম্পল সব মালেরই, ঠিক আছে, স্যাম্পল আমি রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু রাখার জায়গা নাই, বুঝতে পারছি।
এই মালটা আপনার হুডিটা দেখেন, এটা সব জায়গায় আপনার ষাট টাকা পঁয়ষট্টি করে বিক্রি হয় সব জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বাজারে, এখনকার বাজারে সব জায়গায় পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি করে হুডি নেই ভাই, কিন্তু আমার হুডির মধ্যে কালার থাকবো, বারো পিসের মাল থাকবো, ঠিক আছে। নিম্ন ভাই আটটা কালার থাকবো ভাই, নিচে আটটা কালার থাকবো, ঠিক আছে।
আটটা
অন্য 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 জায়গার মধ্যে দেখা গেলো হুডির ভিতরে ভাই উঠে একটা লাল দেয়, ভিতরে নিচে একটা মাল দেয়, তারপরে ভিতরে দেয় সব কালা, ঠিক আছে।
বুঝছি, মানে ওপর আর নিচে ডিসপ্লে দিয়ে রাখি, ভিতরে আবার।
উপরে উপরে নিচে ডিসপ্লে দিয়ে ভিতরে থাকো সব মনে করেন গা হেঁটে দিকে লাভ নাই, যা মনে করেন মাল দেখেন, ঠিক আছে।
আচ্ছা
মালের মনে করেন কোয়ালিটি দেখতে হইব, আর মালের মনে করেন কাপড় বা ফিনিশিং দেখতে হইব, ফেব্রিক কোয়ালিটি দেখতে হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স কোয়ালিটি দেখতে হবে, ফিনিশিং দেখতে হবে। আচ্ছা, বুঝতে পারছি।
এটা দাম মাত্র ভাই ষাট টাকা করে ভাই, যার আরো দুই টাকা ডিসকাউন্ট মাত্র আটান্ন টাকা করে ভাই, ইয়ার কমে দিতাম না ভাই, ঠিক আছে, মাত্র আটান্ন টাকা করে।
ষাট টাকা মাত্র, আটান্ন টাকা। আচ্ছা আটান্ন, আচ্ছা আটান্ন টাকা, বুঝতে পারছি।
আর দেন
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মধ্যে আছি আপনার হচ্ছে গোলাম রাব্বানি গার্মেন্টস, ঠিক আছে, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, গোলসিঁড়ি পশ্চিম পাশে, ঠিক আছে, নিচতলা। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যারা শীতের কাপড় মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি শীতের কাপড় নিয়ে ব্যবসা করেন বা করতে চাচ্ছেন, তারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই স্ক্রিনে ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট চয়েস করে যে আইটেমগুলো নেবেন অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ ভাই, ভাই এখন দেখাম ভাই শীতের জন্য সবচেয়ে আরামদায়ক একটা জিনিস ভাই, ঠিক আছে।
এখন কি দেখাবেন ভাই? আচ্ছা আচ্ছা
এগুলো হলো মোটা মোজা ভাই, এগুলো হলো মোটা কাপড়ের, ঠিক আছে, লোফার সিস্টেম মোজা, যেগুলো মহিলারা, ঠিক আছে, ছেলেরা বাসায়, ঠিক আছে, ফ্লোরের ভিতরে পরার জন্য, ঠিক আছে, যেমন টাইসের ভিতরে পরে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মোজাগুলো দেখেন, এই যে আমি পরছি, ঠিক আছে, কত সুন্দর কোয়ালিটি, একদম মোটা কাপড়ের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম জুতার জুতা সিস্টেম পুরা।
এই যে দেখেন মোজাগুলা, হ্যাঁ একবার জুতা সিস্টেম পুরা, ঠিক আছে, একবার জুতা সিস্টেম মোজাগুলা, ঠিক আছে, কোয়ালিটিগুলো সুন্দর, কিন্তু মোটার ভিতরে হইব ভাই একবারে, ঠিক আছে, একবারে মোটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে থিকনেস মানে বেশি।
হ্যাঁ মানে এটা পরলে বোঝা যাবে না এটা জুতা না মোজা, ঠিক আছে, এটা পরলে বোঝা যাবে না যে জুতা না, হ্যাঁ হ্যাঁ দূর থেকে বোঝা যাবে একবারে এগুলো একবারে মানে জুতা, ঠিক আছে, এগুলো মোজা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে দূর থেকে একদম জুতার মতো লাগতেছে ভাই। আচ্ছা আচ্ছা, এগুলার হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে।
এটা হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণে কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভাই একবার কমাই দিছি ভাই, এটা জোড়া, ঠিক আছে, যে আপনার আপনার বিরুদ্ধে যে অর্ডার করবো শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে, তিরিশ টাকা জোড়া, এটা তিরিশ টাকা জোড়া ভাই, একবারে ভাই কমাই ভাই।
আচ্ছা, তিরিশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
ভাই ভাই পাতলা একটা মোজার দাম কত? মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাগে পাইকারি কিনতে গেলে পাতলা।
হ্যাঁ মোটা আছে।
আর এগুলো কিন্তু মোটা মোটা লোহারের ভিতরে, ঠিক আছে, এগুলো মাত্র দাম মাত্র মাত্র তিরিশ টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা করে ভাই।
হ্যাঁ তিরিশ টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা।